আসসালামু আলাইকুম। আমি আমার মাতৃত্বের জার্নিটা শেয়ার করতে চাচ্ছি। লিখতে পারছি না দেখে অডিও দিয়ে বা ভিডিও দিয়ে বলছি। তো আমি Matritto গ্রুপ থেকেই ওদের যে কোর্সটা থাকে সেটা করেছিলাম। এইট ব্যাচের স্টুডেন্ট ছিলাম। তখন আমি কনসিভ করি নাই, তবে আমার প্ল্যান ছিল সামনে হয়তো আমি কনসিভ করব। আমি এই ধরনেরই মানুষ, কোনো কিছু করার আগে বা কিছু হওয়ার আগে আমি জানার চেষ্টা করি সেটা কি, কীভাবে কি হয়। মানে একটু বলা যায় অ্যাংজাইটি বেশি, যে আমার সব কিছু নিয়ে একটু ওভার থিঙ্কও করি, আবার সেটা জানারও চেষ্টা করি। তো আমি যখন Matritto কোর্সটা করি, আমি সঠিক মনে নাই কয়টা ক্লাস ছিল, তবে সেখানে বিভিন্ন এক্সপার্টস ছিল। তো অনেক কিছুই জানি যা আমার মাথায় কোনো কনসার্নই ছিল না যে এটা আমার জানা উচিত বা এরকম কিছু। তো ক্লাস করার পর, ক্লাস শেষ হয়ে যাওয়ার পর আরও এক মাস পর সম্ভবত আমি কনসিভ করি। তো এখানে ক্লাসের বিষয়ে তো আসলে গ্রুপে আপনারা জানতেই পারেন ক্লাসে কি হয় না হয়। আমি আমার পার্সোনাল জার্নিটা শেয়ার করতে চাচ্ছি এই কারণে, কারণ আমি এখন দেখি গ্রুপে অনেকেরই নর্মাল ডেলিভারি নিয়ে ফোবিয়া আছে, আবার অনেকেই হচ্ছে নর্মাল ডেলিভারি নিয়ে অবসেসড। আমি যা বুঝি, আচ্ছা আমি ফার্স্টে বলে নেই, আমি হচ্ছে শাহজালাল ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে আছি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে। তো রিসার্চ আমার এমনিতেই করা হয়, তবে এই বিষয়ে না, আমি তো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে। তবুও আমি লাইফে যখন যা করি সেটা নিয়ে যতটুকু আমার পক্ষে জানা সম্ভব ফ্রি সোর্সগুলো থেকে তা জানার চেষ্টা করি। তাছাড়া পেইড যদি কোনো কোর্স করা যায়, পড়া যায়, সেটাও চেষ্টা করি। তো আমি আমার ফার্স্ট যে আমার থটটা সেটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে normal delivery versus caesar delivery. এগুলো প্রচুর কাউন্সিলিং এবং লজিক্স আমাদের ওই কোর্সটাতে করার বলা হয়েছিল, যেটার কারণেও আমি আরও আমিও কিছুটা অবসেস ছিলাম নর্মাল ডেলিভারি নিয়ে। তবে এটাও জানতাম যে it is not the absolute necessity, যে নর্মাল না হলে আমার জীবন নষ্ট হয়ে যাবে, সিজার করা মানে খুব খারাপ, এরকম কিছু না। বাট আমার ফার্স্ট প্রায়োরিটি নর্মাল ডেলিভারি করা। এবং এই নর্মাল ডেলিভারির প্রস্তুতি আমার মনে হয় কনসিভ করারও আগে থেকে নেওয়া উচিত, যেটা কিনা আমি সাবকনসিয়াসলি করছি আসলে। আমার একটা কোনো কারণে আমার ওজন বেশি ছিল এবং আমি অর্থোপেডিক্সের কাছে যাওয়ার পর সে বলছিল দশ কেজি ওজন কমান। তো তখন আমি এমনিতেই ওজন কমাইছি, এমন না যে আমি কনসিভ করার জন্য কমাইছি বা ডেলিভারি সহজের জন্য কমাইছি। ওজন কমানোর জার্নির মাঝখানে আমি আসলে কনসিভ করে ফেলি। তো সেটা আমি বলবো অবশ্যই ইম্পর্ট্যান্ট। ইভেন ওজন কমানোর থেকে আমি একটা নিউট্রিশনিস্টও দেখাইছিলাম, যেখানে আমি জানতে পারি আমার কিছু লিভারের কিছু ফ্যাট আছে বেশি, যেমন এসজিপিটি, তারপর হিমোগ্লোবিন কিছুটা কম, এরকম কিছু জিনিস আমি জানতে পারি যেগুলো টার্গেট করে আমি ডায়েট এক্সারসাইজ করছিলাম।
তো আমার ফার্স্ট ইনপুট হচ্ছে সিজার করেন বা নর্মাল করেন, ফার্স্টে আপনি নিজেকে সুস্থ করে তুলবেন কনসিভ করার আগে। কারণ কনসিভ করার পর প্রেগনেন্সি জার্নিটা এক একজনের এক এক রকম যায়। কারো খুবই স্মুথ যায়, পাঁচ ছয় মাসেও সে জানতে পারে না সে প্রেগনেন্ট। আর কারো সে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসার আগে থেকেই অশান্তি শুরু হয়, যেমন আমারই। আজকে ষোলো আগস্ট, আমি এই দিনে গত বছর জানতে পারি আমি প্রেগনেন্ট। তো আজকে হয়তো শেয়ার করছি, আমি জানি না আমার সব মনে থাকবে কিনা এখন পর্যন্ত সব জার্নি সব কিছু। তো যখন আমি প্রেগনেন্ট জানার আগ থেকে আমার মাথা মানে কেমন স্পিন করতো, তারপর অশান্তি ফিল হতো। তখনও বমি শুরু হয়নি, বমি শুরু হয়েছে আমার সম্ভবত বাচ্চা সিক্স উইকস জেস্টেশন যখন, তখন থেকে। এবং এই বমি আমার মোটামুটি চার পাঁচ মাস পর্যন্ত একদম কন্টিনিউয়াস দিনে তিন চারবার মিনিমাম করতাম, আর ম্যাক্সিমাম বললাম না। তো এটা আসলে এক একজন এক এক রকম যায় প্রেগনেন্সি, এটা বলে লাভ নেই। কিন্তু যেটা যে অ্যাটলিস্ট বডিটা হেলদি রাখা উচিত, তাহলে সামনের আরও অনেক অনেক কমপ্লিকেশনস থেকে নিজেকে বাঁচানো যাবে। তো আমি যে টপিকে ছিলাম, নর্মাল ভার্সেস সিজার। নর্মাল হচ্ছে একটা নর্মাল প্রসেস। আমি নিজেকে যেভাবে বোঝাতাম, আমাদের যেমন টয়লেট চাপলে আমরা টয়লেট করি, আমরা তো টয়লেট করার জন্য টয়লেটের রাস্তা কাটি না। কখন কাটা হয়? যদি কারো খুবই কোনো একটা কমপ্লিকেশন হয়ে গেছে যে তার টয়লেট পাস হচ্ছে না, তখন তাকে পেট কেটে টয়লেট বের করা হবে, এরকম কিছু। বাচ্চা হওয়াটাও আল্লাহ ওভাবেই একটা ন্যাচারাল প্রসেস হিসেবেই দিছে, এবং বাচ্চা হওয়ার জন্য আমাদের শরীরে একটা বাহিরে যাওয়ার জায়গাও করে দিছেন, যেটাকে আমরা ভ্যাজাইনাল বা বলি, কি বলে আমাদের যেখান থেকে পিরিয়ড হয় ওই জায়গাটা, আমি নাম মনে আসছে না। তো এটাও ন্যাচারাল প্রসেস আল্লাহ দিয়ে দিছেন। এখন দিয়ে দিছেন মানে যে হান্ড্রেড পার্সেন্ট কেস ন্যাচারালি হবে এমন না। প্রবলেম হলে তো অবশ্যই মানুষের মাথায় বুদ্ধি দিছেন আল্লাহ, এবং সেই বুদ্ধি দিয়ে মানুষ সিজার আবিষ্কার করছেন। এখন অনেকেই দেখি ইলেকটিভ সিজার করেন, শুধু বাংলাদেশে না অনেক জায়গাতেই করে ইলেকটিভ সিজার, যে আমি এত কষ্ট করতে পারবো না, আমি সারা জীবন অনেক আদরে ছিলাম, আমি সিজার করব। তো ওইটার ব্যাপারে আমি বলতে চাই, আমিও খুব আদরে ছিলাম, তবুও যেটা যার যার পার্সোনাল ইচ্ছা, করলে করবে না করলে নাই। কিন্তু নর্মাল কেন করব? নর্মাল করলে যেটা হচ্ছে, this is normal, নামটাই নর্মাল, এবং এটা হচ্ছে ন্যাচারাল প্রসেস। দেখবেন অনেকেরই হচ্ছে ট্রেনে বাচ্চা হয়ে যায়, হসপিটালে বাথরুমে বাচ্চা হয়ে যায়। কেন হচ্ছে? তার বাচ্চার সাইজ ঠিকঠাক থাকছে, সঠিকভাবে বাচ্চা সঠিক জেস্টেশন কভার করছে, এরপর মাটা বলতেও পারছে না যে সে টয়লেট করতে বসলে তার বাচ্চা বের হয়ে যাচ্ছে। জিনিসটা কতটা নর্মাল হতে পারতো যদি আমরা পারফেক্ট লাইফস্টাইল করতাম। তবুও তো হচ্ছে, একটু চেষ্টা করলেই করা যাচ্ছে। এটা এটা হচ্ছে আমার কথা যে এটা এটা হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি, নর্মালভাবে ডেলিভারি করা। তো ফুল প্রেগনেন্সিতে আপনাকে সেটার জন্য প্রস্তুতি নিতে হবে। ক্লাসে বলা হয়েছিল যে আল্লাহ আসলে আপনাকে হুট করে পেটের মধ্যে একটা দুই তিন কেজির বাচ্চা দিয়ে দেয় না যে আপনাকে হুট করে এটা বের করতে হবে। পুরো নয় মাস আপনি সেই বাচ্চাটার সাথে সময় কাটান, মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুতি নেওয়ার সময় পান। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা তথ্য। তো আমার, আমি তো কনসিভ করার আগেই ক্লাস করি, আমার খুব প্ল্যান ছিল আমি এক্সারসাইজ করে ফাটায় দিব, সব কিছু করব, কিন্তু আমি এতটাই অসুস্থ থাকি যে বমি টমি করে অফিস করে এরপর আমার আসলে এক্সারসাইজ করার মতন এনার্জি থাকতো না। হাঁট তারপর হাঁটতে বলা হয় প্রচুর, আমাকে আমার ডাক্তার বলতো হাঁটো, কিন্তু আমি কি হাঁটবো? আমার এমন একটা স্পেশাল কন্ডিশন হয়েছিল যে আমার ডান পায়ের কোমর থেকে হাঁটু পর্যন্ত অবশ ফিল হতো, হাঁটলেই কেমন একটা ইলেকট্রিক শকের ব্যথা হতো। এটা আমি ডাক্তারদেরকে যতই বলছি এটা কোনো নাম টাম দিতে পারে নাই। আমি নিজে রিসার্চ করে একটা জিনিস খুঁজে পেয়েছিলাম, যেটা হচ্ছে প্রেগনেন্সি রিলেটেড, বাচ্চা একপাশে চাপ দিয়ে থাকলে নার্ভে চাপ পড়ে, যার কারণে আপনার ওই সেন্সেশনটা হয়। আমার এটা হতো, আমি এটার জন্য একদমই হাঁটতে পারতাম না। তারপর হচ্ছে ব্যায়ামও যা পারতাম হালকা পাতলা বাসায় যোগা বল দিয়ে এই সেই করে করতাম, যতটুকু পারা যায় আর কি, যেহেতু শরীরে ব্যথা ছিল। তারপর হচ্ছে কি বলছিলাম, পেরিনিয়াল মাসাজ, এটা করা হয় নর্মাল ডেলিভারির জন্য, সেটাও আমি খুব একটা করতে পারতাম না। আমি কয়েকবার করেছি, তবে তবে করা ভালো। এটা গেল প্রেগনেন্সি পিরিয়ড, যে নিজেকে এক্সারসাইজ করা, মানসিকভাবে শক্ত করা। আমার মনে হয় এটা শারীরিক প্রস্তুতি থেকেও মানসিক প্রস্তুতিটা বেশি বা নর্মাল ডেলিভারির জন্য। সেদিন একটা পোস্ট দেখলাম, একজন জিজ্ঞেস করেছে যে এটা কি অনেক কষ্টের? আর আমারও মনে হয় মেয়েরা আসলে জিনিসটাকে, যারা নর্মাল ডেলিভারি করে তারা বলে মৃত্যু সমতুল্য ব্যথা। এখন যে এই কথাটা বলছে সে তো মরে দেখে নাই মৃত্যু কতটুকু ব্যথার। তো এই কথাটা আসলে বলার দরকার নাই। তবে হ্যাঁ, মাদের কষ্টটাকে হাইলাইট করার জন্য আমরা বলি এটা অনেক কষ্টের। অবশ্যই এটা অনেক কষ্টের ডেলিভারি প্রসেসটা। কারো লেবার দুই তিন দিনও যায়, কারো লেবার দুই তিন ঘন্টা যায়। আমার নিজের ছিল এগারো ঘন্টা এবং আমারটা নর্মাল পেইন উঠে নাই। আমার রাত তিনটায় পানি ভেঙে গিয়েছিল। তো পানি ভাঙার পর হসপিটালে যেতে গিয়ে আমার হসপিটাল খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমি একটা বড় হসপিটালের আন্ডারে ছিলাম যদিও, কিন্তু সেখানে গিয়ে সিট পাই নাই। খুব প্যানিকড অবস্থা ছিল। সকাল ছয়টা বেজে গেছে আমার হসপিটাল গিয়ে হসপিটাল থেকে অ্যাডমিট নিতে। তারপর আমাকে ইনডিউস করা হয়। তারপর বিকাল সাড়ে পাঁচটার দিকে আমার বাচ্চা হয়, আলহামদুলিল্লাহ। তো আমি যেটা ফিল করি, ইনডিউসড পেইন ন্যাচারাল পেইন থেকে পেইনফুল, কারণ ন্যাচারাল পেইনটা আল্লাহ দেয়, ইনডিউসটাও আল্লাহর মর্জিতেই হয়, তবে সেটা ন্যাচারালটা যেটা সেটা হচ্ছে ধীরে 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 বাড়তে থাকে, তো আপনার বডিটা ইউজ টু হয়, আস্তে আস্তে পেইনটা বাড়ছে, ইউজ টু হয়। আর ইনডিউসড পেইনে হচ্ছে যে পেইনটা তো আসলে একটা স্যালাইন বা ওষুধের মাধ্যমে কন্ট্রোল করা হচ্ছে। এটা একটা ব্যাপার আমিও মানসিকভাবে জানি যে এটা তো কন্ট্রোলড পেইন। আর ডাক্তাররাও আসলে যেটা ন্যাচারাল ওভাবে কি আস্তে আস্তে করে বাড়াতে পারে? ডাক্তার না, ওখানে নার্স ছিলেন।
তো আমার যেটা ছিল, দুপুর একটা পর্যন্ত মোটামুটি পেইন টলারেবল ছিল। তারপর ওরা স্যালাইন ড্রপ বাড়ায় দেয়, যেহেতু আমার বাচ্চা নিচে নামছিল না। আমার বাচ্চার ওজন কেউ জানতো না তখনও। আমার লাস্ট আলট্রাসাউন্ড থার্টি এইট উইকসে করা হয়েছিল, তখনও বাচ্চার ওজন টু পয়েন্ট সেভেন কেজি দেখাচ্ছিল, কিন্তু আসলে আমার বাচ্চা ছিল চার কেজি। এটা আলট্রাসাউন্ড আমি একটা খুব ভালো জায়গায় করেছি, কেন এমন করলো জানি না। তো এটাও হতে পারে, ভুল হতে পারে। তো বাচ্চা নিচে নামছিল না, এদিকে পানি ভেঙে গেছে সকাল মানে রাত তিনটা। ইন্ডিয়া ইন্ডিউস করার রেট বাড়িয়ে দেয়। তারপর ব্যথা হচ্ছে, যে জিনিসটা যেমন ব্যথাটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর অনেক চাপ দিয়ে হিপের দিকে হয়, এমন না যে পেটে হয়, পিছনে হাড্ডিগুলাকে কেউ চুরমার করতেছে এমন ব্যথা মনে হয়। এখন আমার হাড্ডি আসলে বাস্তবে কখনো চুরমার হয় নাই, আমারও এটা বলা উচিত না, কিন্তু ব্যথাটা এক দুই মিনিট, এক মিনিটের মতন স্থায়ী হয়, কিন্তু এতটাই ব্যথা হয় যে ওই সময়টা সহ্য করতে একটু কষ্ট হয়। তারপর আবার এক কয়েক মিনিট গ্যাপ, তারপর আবার ব্যথা। ন্যাচারালটাও এমনই হয়, সেটা হচ্ছে সময়ের সাথে সাথে ব্যথার তীব্রতা বাড়ে। আর ইনডিউসটা আমার মনে হয়েছে একদম সেম সেম। তবুও আমি পাঁচটার দিকে অধৈর্য হয়ে ডাক্তারকে বলছিলাম স্যালাইনটা বন্ধ করেন। এই যে একটা মানসিক ব্যাপার, আমি জানি এই ব্যথাটা আমার ন্যাচারাল না, স্যালাইন বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। এটা একটা বিষয় যে ইনডিউস করলে মাথায় এটা থাকতে পারে। আর ন্যাচারাল হলে আমি হয়তো আল্লাহকে বলতাম, আল্লাহ বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ভালো লাগতেছে না। তবুও আল্লাহর কাছেই বলতেছিলাম আল্লাহ সাহায্য করো তাড়াতাড়ি যেন হয়ে যায়। তাছাড়া আরেকটা ভয় মনে কাজ করছিল যে এতক্ষণ হয়ে গেছে, পানি ভেঙে গেছে, বাচ্চার না ক্ষতি হয়ে যায়। আমি নিজেও পাঁচ সাড়ে সাতটার দিকে বলছিলাম যে এতক্ষণ হয়ে গেছে তাহলে সিজার করে ফেলি, বাচ্চার ক্ষতি হবে। আমি নিজের জন্য না, বাচ্চার জন্য আর কি ভয় পাচ্ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আমি একটা ভালো ডাক্তারের হাতে পড়েছিলাম। হাতে পড়েছি বলে আসলে ভুল হবে, কারণ আমি আসলে ডাক্তার অনেকবার চেঞ্জ করছি। আমি সিলেটে থাকি, তো সিলেটের ডাক্তার নিয়ে রিভিউ খুব একটা কম পেয়েছি, খুব কম পেয়েছি আমি গ্রুপগুলোতে। ঢাকার ডাক্তার নিয়ে তো অনেক কথা হয়। আবার আমি যখন কোচ ক্লাস করছিলাম বলছিল ডক্টর শপিং করতে, ডক্টরের সাথে গিয়ে আলোচনা করতে, আমি কি চাই আমি কি চাই না, বার্থ লিস্ট তৈরি করতে। এগুলো আসলে আমার মনে হয় বাংলাদেশের পার্সপেক্টিভে এখনো অবাস্তব, যেখানে ডাক্তার কাছে গিয়ে একটা কথা বলে আরেকটা কথা বলার সময় পাওয়া যায় না। আমি ডাক্তারদের বদনাম করছি না, আমাদের দেশে রুগী বেশি ডাক্তার কম। তো আমি ডক্টর মোট তিনবার চেঞ্জ করি, থার্ড ডক্টরের আন্ডারে আমার ডেলিভারি হয়। তারপর প্রথম দুজন ডক্টর যে খারাপ ছিল, সরি চারবার চেঞ্জ করি, ফোর্থ ডাক্তারে আমার ডেলিভারি হয়। প্রথম তিনজন খারাপ ছিল তা না, কিন্তু কিছু একটা উনিশ বিশ ছিল। তো আমার কাছে ভয় লাগছিল যে একটুও তো রিস্ক নেওয়া যাবে না, কারণ এখন এমনও শোনা যায় যে ফোর্সড সিজার হচ্ছে, যে আসলে প্রয়োজন নাই তবুও হচ্ছে, যেটা আমি জানি না বাস্তব না অবাস্তব, কারণ আমার নর্মাল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার লাস্ট ডক্টরটা নর্মাল ফ্রেন্ডলি এবং উনি হচ্ছে নর্মাল করাতে চান। তো ইভেন উনি যে হসপিটালের ডক্টর ছিলেন সে হসপিটালটা আমি অ্যাডমিটেড ছিলাম না, অন্য হসপিটালে গিয়েও উনি আমাকে একবার দেখে আসছেন এবং ওনাকে ওভার ফোন ওরা জিজ্ঞেস করে করে ডিসিশন নিচ্ছিল।
তো আমার ডক্টর রাত দশটা পর্যন্ত ওয়েট করার জন্য রাজি ছিলেন। আর আমাকে একটু পর পর হচ্ছে আল্ট্রাসাউন্ড, আল্ট্রাসাউন্ড না, আল্ট্রাসাউন্ড টাইপের একটা মেশিন দিয়ে বাচ্চা দেখা দেখছিল। তারপর হচ্ছে আরেকটা ডপলার মেশিন দিয়ে দেখছিল বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা, হার্টবিট নিচের দিকে নামলে মানে বাচ্চা নিচে নামছে। তো ওগুলা খুব দেখা হচ্ছিল। চারটা পর্যন্ত আমার বাচ্চা নাভির বরাবর ছিল ওর হার্টবিট। সাড়ে চারটা কি পাঁচটার দিকে ওর হার্টবিট আস্তে আস্তে নাভির নিচে পাওয়া যাচ্ছিল, মানে সে নিচে নামছিল। তখন একটু হোপফুল হয়েছে, সবাই আমাকে হাঁটতে বলছে। আমি আমার যোগা বল নিয়ে গেছিলাম ইয়াতে, হসপিটালে। তো এটা আমার খুব উপকারী মনে হয়েছে। যোগা বলে যখন প্রথমে যখন ব্যথাটা কম কম ছিল, যোগা বলে লিন করে থাকলে ভালো লাগতো। আর আমি এটাও জানতাম যে হিপ প্রেশারাইজ করে দিলে ব্যথা কমে। তো আমার হাজব্যান্ড সারাক্ষণ আমার সাথে ছিল, আমার ব্যথা উঠলে আমি ওকে ডাক দিলে ও এসে আমার হিপ চাপ দিয়ে ধরতো, তখন একটু হলেও আরাম লাগতো। এটা আসলে শারীরিক এবং মানসিক দুটারই বিষয়। মানসিক এর কারণে যা ও আমার সাথে আছে, ব্যথাটা সে আমার সাথে শেয়ার করছে। আর মানসিক হচ্ছে ফিজিক্যাল হচ্ছে এই কারণে যে চাপ দিলে আসলেই ব্যথাটা একটু কম ফিল হয়। তো এই গেল। তারপর পুশিং স্টেজ, লেবার পেইন তো পুরোটাই হচ্ছে ধৈর্যের ব্যাপার। এই যে যে ব্যাপারটা, এটা আল্লাহ প্রদত্ত ব্যথা। এখন যদি কোনো অ্যাবনর্মালিটি থেকে থাকে, অনেকের আছে ইউটেরাস বার্স্ট করে, ওটা হয়তো ভিব্যাকে বেশি হয় বা নর্মালেও হইতে পারে, আমি জানি না, প্রথম বাচ্চার ক্ষেত্রেও হতে পারে হয়তো, আমি যেহেতু এই ব্যাপারে আমার বেশি জ্ঞান নেই। সেটা তো ডাক্তাররা আসলে আগে থেকে জেনে রাখবেন। আর সব শেষে আসলে সৃষ্টিকর্তাকে মাথায় রাখতে হবে, তার কাছেই চাইতে হবে যে সব কিছু যেন সহজ হয়, কোনো রিস্ক থাকলে যেন জানা যায়। আমি শুরু থেকেই দোয়া করতাম আমার বার্থ টিম যেন মন মতন হয়। আমি Matritto র ওই ক্লাস করার পর আমার কাছে মনে হতো বার্থ টিম খুব ইম্পর্টেন্ট, যেটা কিনা বাংলাদেশে পাওয়া সম্ভব না। আমার ইচ্ছে হতো আমি হোম বার্থ করি, কিন্তু হোম বার্থ তো বাংলাদেশে খুবই রিস্কি। তো আমি আল্লাহর কাছে এটাই দোয়া করতাম, আল্লাহ বাচ্চা যেন সুস্থ হয় এবং আমার বার্থ টিমটা যেন ভালো হয়। আমি যেখানে আমার ডেলিভারি হয় সেটা আমার কখনো কল্পনা তো করিনি আমি সেখানে গিয়ে ডেলিভারি করাবো, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ আমাকে রিডাইরেক্ট করে সেখানেই পাঠাইছেন। এটাই আল্লাহর হেল্প আর কি। আমি আল্লাহকে চাইছি, আল্লাহ আমাকে সেটাই দিছেন। তো পুশিং স্টেজে আমার যখন সাড়ে পাঁচটা সরি পাঁচটা পনেরো পর্যন্ত আমাকে আমি অনেক হাঁটলাম। আমাকে রুমের মধ্যে একজন বুয়া এসে হাঁটাইছেন অনেকক্ষণ ধরে ধরে ধরে, আমি পারছি না, তাও বলছে তোমাকে হাঁটতেই হবে, তোমার বাচ্চা নিচে চলে আসছে, আরেকটু হবে। তারপর একদম ঠিক পাঁচটা পঁচিশের দিকে আমার মনে হলো আমার নিচ দিকে কিছু পড়ে যাচ্ছে, নিচে চলে আসছে, আমার হিসু হলো। তো আমি কিন্তু আবার এটা জানতাম যে অনেক পানি খেতে হবে আর অনেক প্রস্রাব করতে হবে, তাহলে হচ্ছে বাচ্চা নিচের দিকে আসে। তো আমি সেই সকাল ছয়টা থেকে হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মোটামুটি বোধহয় দশ লিটার পানি খেয়ে ফেলছি। আমি বাড়ায় বলতেছি না, আসলেই খাইছি। আবার আমি এমনিতেও নর্মালি বেশি পানি খাই, তিন চার লিটার তো খাই। আর সেদিন আমি জোর করে করে পানি খাচ্ছিলাম, আর আমাকে ক্যানোলা দেওয়া ছিল। আমার হাজব্যান্ডের অবস্থা খারাপ হয়ে গেছে আমাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে আনা নেওয়া করতে করতে। অনেকবার ওয়াশরুমে গেছে। আমার আম্মু ছিল সেখানে। আম্মু বললো আমি বোধহয় পঞ্চাশ বারের উপর প্রস্রাব করছি এই এগারো ঘন্টায়। তো লাস্টে যখন পাঁচটার পরেও আমার প্রস্রাব ধরলো, বুয়া ভয় পাচ্ছিল যে প্রস্রাব করতে গেলে বাচ্চা না বের হয়ে যায়। আমাকে হাই কমোডে বসতে না বলে বলতেছে যে তুমি নিচে বসো, ফ্লোরে বসো। তো আমি বলছি না না, বাচ্চা নিচে নামে আমি তো বুঝতে পারতেছি, বা নামলে তো বুঝবো, যদিও আসলে কি আমার বোঝার কথা, আমার প্রথম বাচ্চা। তো যাই হোক, আমি হাই কমোডে প্রস্রাব করছি, বুয়াটা খুব ভয়ে ভয়ে ছিল। তো তখন বাচ্চা বের হয় নাই, কিন্তু পঁচিশের দিকে আমার হঠাৎ ফিল হলো আমার নিচে কিছু বের হয়ে যাচ্ছে। আমি বললাম নিচে চলে আসছে। তো ওরা তো এসব দেখে অভ্যস্ত, জানে যে আসলে মারা ভুল বলে, প্রথম বাচ্চা হলে তো আরো ভুল বলে। তবুও আমাকে নিয়ে গেছে লেবার রুমে। যেতে যেতে আমার মনে হচ্ছে যে আমার বের হয়েই গেল। আমার পুরো ফিল হচ্ছিল কিছু নেমে যাচ্ছে। এই জিনিসটা ফিলিংস আমি কীভাবে বোঝাবো, এটা হচ্ছে যে এরকম কারো হয়েছে কিনা আমি জানি না। হাগু চাপলে টয়লেট খুঁজে না পেলে লাস্ট মুহূর্তে যে হাগু বের হয়ে যাবে এমন একটা ফিলিংস, ওরকম। আর আমাদের মানুষের তো এই ফিলিংস যে আমরা আসলে যেখানে সেখানে হাগু করবো না, আমাদেরকে ওয়াশরুমে যেতে হবে। সেরকম আমারও বাচ্চা তো বের হয়ে যাচ্ছে, একে আমি ফ্লোরে ফেলাই দিব নাকি, আমার তো জায়গা মতন যেতে হবে। আমি সবাইকে বলতেছিলাম বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। ওরা পাত্তা দিচ্ছিল না। সিনিয়র নার্স যিনি ছিলেন উনি বলছে আচ্ছা আনো আনো, এরকম বের হয়ে যাচ্ছে কত বলে। এরপর আমাকে বেডে বস, মানে লেবার বেডে শোয়াবে। তো ফার্স্টে বসতে গিয়ে আমার মন, আমার ফিলিংস আসলে আমি জানি না কতটুকু সত্য কতটুকু লজিক্যাল, মনে হলো যে যে বের হয়ে যাচ্ছিল সেটা আবার উঠে গেছে। আমি বসলাম বসার পোস্চারের জন্য। আর বাংলাদেশে আসলে সুপাইন পজিশন ছাড়া অন্য পজিশনে ডেলিভারি দেওয়া যায় না, যায় না বলতে মানে খুবই রেয়ার আমার মনে হয়। আমার খুব ইচ্ছা ছিল আমি এভাবে ডেলিভারি করবো না, কারণ আমি রিসার্চ করে তারপর ক্লাস করে আমি এটাই জানছি যে সুপাইন পজিশনে আসলে পেরিনিয়াল টিয়ার বেশি হয়, এপিসিওটমি লাগে। তাছাড়া ফোর্স করা, পুশ করাটাও হার্ড। কিন্তু আমি যদি বলি আমি উল্টাই এখন বাচ্চা পুশ করবো, ওইখানে হবে আরেক সিনারি। আমার অলরেডি এগারো ঘন্টা পার হয়ে গেছে লেবার পেন নিয়ে, আর আমিও অধৈর্য হয়ে গেছি। তো শুয়েই গেলাম। শোয়ার পরে আমার পা বাঁধছিল সম্ভবত, যেভাবে সিনেমার স্টাইলে বাচ্চা হয় ওভাবেই, যেটা আমার ইচ্ছে ছিল না, কিন্তু কিছু জিনিস আমি সাবমিসিভ ছিলাম, কিছু করার নেই। আমি একটু সারা প্রেগনেন্সি আমি নিজেকে নিজে বুঝাইছি আচ্ছা যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আমার মন মতন করার, আর যা সম্ভব না তা তো কিছু করার নাই। তারপর হচ্ছে আমাকে পুশ করতে বলা হয়, তখন অলরেডি বাচ্চা একটু উঠে গেছে আমার ফিল হয়, কিন্তু তবুও আমি মনে হয় তিন চার মিনিটেই পুশ করে আমার বাচ্চা বের করে ফেলি আলহামদুলিল্লাহ। তো কিন্তু আমার বাচ্চা তো বড় ছিল, ওরা জানতো টু পয়েন্ট সেভেন কেজি, ওরা স্মল কাট দিয়েছিল। তো আমার অনেক টিয়ার হয়, কাট ওরা দিছে, তাছাড়াও আমার ন্যাচারাল টিয়ার হয়েছে, যেটা সেলাই করতে চল্লিশ মিনিটের মতন সময় লাগে এবং সেলাইয়ের প্রতিটা ফোর আমি টের পাই। কিন্তু এটা শুনতে যাদের বাচ্চা হয়নি কখনো, যারা কনসিভ করেন নাই এখনো, তাদের কাছে খুব ভয়ঙ্কর লাগবে। এগুলো সহনীয় আসলে।
এই ব্যথাগুলা। এরপর হচ্ছে আফটার ডেলিভারি সবাই এপিসিওটমি ভয় পায় এই জন্য যে এপিসিওটমি দিলে হাজব্যান্ডের সাথে রিলেশন নষ্ট হয়ে যাবে, সেক্সুয়াল লাইফ নষ্ট হয়ে যাবে, এটা ভাবে। এটা আসলে নষ্ট হবে না, আপনার যেহেতু ওই পথেই কাটাটা পড়ছে, এটা ঠিক হতে সময় লাগবে, এক একজনের এক এক পরিমাণ সময় লাগে। আমার তো সেলাইটাই শুকাতে মোটামুটি দুই মাস লেগে গেছে। আমার আরও কিছু কমপ্লিকেশনস হয়েছিল যেগুলো আসলে নর্মাল না, তাই এগুলো আর এখানে শেয়ার করছি না। তো আমার দুই মাস লাগে, আমি প্রথম এক মাস বসতেই পারি না, এমন অবস্থা ছিল। কিন্তু এটা সবার হবে না, আমার পরিচিত যাদের হয়েছে তারা এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে গেছে। তবুও আমি কি আফসোস করি? এখন আমার লাস্ট ইনপুট যেটা, আমি যদি আমি আমি একটু মনে হয়েছে যে আমার সিজার হলেও এরকম কষ্ট হইতো, নর্মাল হলেও কষ্ট হয়েছে। সিজারের যেটা বলা হয় যে সিজার করার সময় কষ্ট নাই, হওয়ার পরে একটা মায়ের অনেক কষ্ট যায়, যেহেতু শরীরে অনেকগুলো লেয়ার কাটা হয়। তো আমার এপিসিওটমিটাও এতটাই কাটা পড়ছে যে আমার আমি বসতে পারিনি এক মাস। আমি আসলে এক্সাজারেট করছি না, সত্যি আমি এক মাস বসি নাই, আমি আধা শোয়া হয়ে খেয়ে খাইতাম, বসা তো কখনোই বসতাম না। বাচ্চাকে যখন দুধ খাওয়াতাম আমি হাঁটুর উপরে দিয়ে বসতাম, নীল ডাউন যেটাকে বলে। আমি তারপর হচ্ছে সাপোজিটর দিতাম, নাপা ওয়ান যেটা এক হাজার এমজি, ওটা খেয়ে আমার ব্যথা যেত না, আমি সাপোজিটর দিতাম। তো আমার কাছে মনে হয়েছে for myself it's not beneficial, আমার যেহেতু কেসটা ডিফারেন্ট। কিন্তু আমার বাচ্চার জন্য হলেও আমি যে আমাকে যদি আবার অপশন দেওয়া হয় যে আমার এখন ডেলিভারি হয় নাই, আমার ডেলিভারি হবে, আমি কি সিজারে যাব? আমি বলবো না। আমার বাচ্চা যেহেতু সুস্থ হয়েছে, অবশ্যই নর্মাল is better. কারণ নর্মাল ডেলিভারিতে একটা বাচ্চা যে প্রসেস দিয়ে যায় এবং যে ব্যাকটেরিয়াগুলো এক্সপোজড হয়, এইটা সিজারে সম্ভব না। এখানে সেহেতু দুইজন মানুষ প্রায়োরিটি, আমি নিজে এবং আমার বাচ্চা। আমি তো মরে যাই নাই, আমার আশা করি এখন চার মাস গেছে, অনেকটাই সুস্থ। আর আরেক মাস গেলে হয়তো একদম সুস্থ হয়ে যাব, একটু হালকা ওই জায়গাটা একটু স্কার্ট থাকবে এটাই। কিন্তু আমার বাচ্চাকে আমি যে জিনিসটা উপহার দিতে পারছি সেটা আমি সিজারে পারতাম না। এখন এর মানে এই না যে আমি সিজারকে খারাপ বলতেছি, সিজারিয়ান মাকে খারাপ বলতেছি। লাগলে তো অবশ্যই করতে হবে, কিন্তু না লাগলে অপশন হিসেবে সিজার করাটা আমার কাছে অ্যাজ এ আমার পার্সোনাল অপিনিয়ন আমার কাছে ঠিক মনে হয় না। এটা নিয়ে যদি আপনি পড়াশোনা করেন দেখবেন যে নর্মাল ডেলিভারিতে একটা বাচ্চার মাথা যে প্রসেস দিয়ে যায়, যে বাচ্চার শরীরটা যে প্রসেস দিয়ে যায়, সেটা ওই বাচ্চার ঘাড় এবং ব্যাকবোন সব কিছুর জন্য খুবই জরুরি। এগুলো হচ্ছে এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে, আরও কত কিছু থাকতে পারে যেটা আবিষ্কার হয় নাই। তাছাড়া মায়ের ভ্যাজাইনাল ক্যানেল দিয়ে বাচ্চা বের হওয়ার জন্য তার মধ্যে যে ব্যাকটেরিয়া আসে সেটাও তার গাট হেলথের জন্য অনেক ইম্পর্ট্যান্ট বা ওভারঅল হেলথের জন্য। এগুলো সিজারে সম্ভব না। ইভেন আমি এমনও দেখছি কিছু রিসার্চে, রিসার্চ না সরি ভিডিওতে, যে বাচ্চাদেরকে সিজারিয়ান বাচ্চাদেরকে পরে বের করে ব্যাকটেরিয়া এক্সপোজ করা হয় যাতে তারা ওই নর্মাল ডেলিভারির মতন সেম ফিলটা পায়, এবং আর একটু বড় হলে তাদেরকে হচ্ছে কিছু ট্রিটমেন্ট দেওয়া হয় ঘাড়ে, যাতে ওই নর্মাল ডেলিভারি বাচ্চার ঘাড়ে যে প্রসেসটা দিয়ে গেছে সেটা দিয়ে যেতে পারে। কারণ কিছু নর্মাল ডেলিভারি বাচ্চা, সিজারিয়ান ডেলিভারি বাচ্চার হচ্ছে ওই সমস্যাটা হয়ে যায় সিজারে হওয়ার কারণে। তো যার কাছে অপশন আছে নর্মাল অর সিজার, সে তো নর্মালে যাবে। আর হচ্ছে যার আসলে সিজার করতে হবে সে আমার কেন নর্মাল হলো না এটা বলে মরে যাওয়ারও কিছু নাই, কারণ বাচ্চাটা তো সুস্থ আছে, আপনিও সুস্থ আছেন। আলটিমেটলি দিন শেষে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে দুজন সুস্থ থাকবো, আর সেকেন্ডটা হচ্ছে যদি পসিবল হয় নর্মাল ট্রাই করব। এটা হচ্ছে আমার কথা, এই হলো আমার বার্থ জার্নি। এবং আমার মনে হয় সবারই জানার চেষ্টা করা উচিত। কথা শুনে কারো শুনে এ বললো ও বললো। আমি আরেকটা জিনিস যেটা হেল্পফুল ছিল, আমি কিছু মেসেঞ্জার গ্রুপ পেয়েছিলাম আমার একই সময়ে প্রেগনেন্ট যারা, তাদের সাথে কথা বলতে পারতাম। তো কি নর্মাল কি অ্যাবনর্মাল, আর আমাদের মনে তখন হাজারটা প্রশ্ন আসে, এটা কি ঠিক হচ্ছে ওটা কি ভুল হচ্ছে, ওগুলো নিয়ে কথা বলা যেত, মানসিক হেলথটা ভালো ছিল। আর আমি যে ক্লাস করছিলাম তাই আমার মধ্যে একটা কনফিডেন্স ছিল যে আমি অনেক কিছু জানি। ইভেন আমার বাচ্চা হওয়ার পর আমার কাছে খারাপ লাগছিল যে আমি কেন চাইল্ড কেয়ারিং নিয়ে কোনো ক্লাস করি নাই, ইভেন আমি পাইও নাই এরকম কোনো ক্লাস। আমি কত কিছু জানতাম না, আমার বাচ্চা অনেক কিছু আমি পারছি না, আমার নতুন করে সার্চ দিতে হয়। আর বাচ্চা হওয়ার পর শরীরটা এমনটাই লাগে, আমি যেহেতু একটু বেশি অসুস্থ ছিলাম আর আমার বাচ্চা একটু আম, আমার সাথে থাকতো সারাক্ষণ, মানে অন্য কারো কাছে থাকতে যেত না, দুধ খেতে যেত অনেক বেশি প্রথম দুই মাস। আর আমার ব্রেন খুব ফগি হয়ে গেছিলো, ব্রেন কাজ করতো না, তো আমি হচ্ছে রিসার্চ করতে পারছিলাম না বাচ্চা হওয়ার পরে বাচ্চা রিলেটেড কিছু। তখন খুব খারাপ লাগছিল যে আমি এনাফ প্রস্তুত না। আমি প্রেগনেন্সি নিয়ে প্রচুর প্রস্তুত ছিলাম, প্রেগনেন্ট অবস্থায় অনেক রিসার্চ করতেও পারছিলাম, ব্রেন ভালো ছিল, কিন্তু বাচ্চা হওয়ার ইমিডিয়েট পরে আমি একে তো আগে থেকে জানি না, এর মধ্যে হচ্ছে আমি রিসার্চও করতে পারছিলাম না। সো আমি বলবো বাকিদেরকে যে এটাও জানার চেষ্টা করবেন। আর ব্রেস্ট ফিডিং নিয়েও সবার জানা উচিত। আমি এটাও ডিফিকাল্টি ফেস ফেস করছি, ব্রেস্ট ফিডিং নিয়ে আরও স্টাডি করা আমার উচিত ছিল। এগুলো হচ্ছে আমি যা করি নাই ভুল, আর যেটা সঠিক করছি আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে আমি পড়াশোনা করছি, রিসার্চ করছি, জানছি, বুঝছি এবং আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করে গেছি। এই আমার গল্প।